নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব খুব ভালো আছেন ও সুস্থ আছেন। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক welcome. তো চলুন আজকে সজনে ফুল দিয়ে একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। সজনের ফুল খাওয়া তো খুবই ভালো স্বাস্থ্যের পক্ষে, আর এই ফুল খেলে কিন্তু বসন্ত রোগ একদমই হয় না। তাই সজনের ফুল বছরে অন্তত একবার অবশ্যই খাবেন। তো এই যে আমি কিছু ফ্রেশ ফুল নিয়ে এসেছি, এখন এগুলোকে বেছে নেওয়ার পালা। এই যে যে মরা ফুলগুলো আছে বা ডান্টিগুলো, সেগুলো বাদ দিয়ে দেব। দিয়ে ফুলগুলোকে একটা বাটির মধ্যে দেখুন নিয়ে নিয়েছি বলে এখন এই সজনে ফুলের মধ্যে দিয়ে দেব গরম জল। গরম জল দিয়ে কিছুক্ষণ ওই দুই থেকে তিন মিনিট মতো ভিজিয়ে রাখবো। আর এইভাবে গরম জল দিয়ে ফুলগুলোকে একটু ভিজিয়ে রাখলে ফুলে যদি কোনো রকম ছোটোখাটো পোকামাকড় থেকে থাকে তাহলে সেইগুলোও মরে যাবে। আর ফুলের মধ্যে যে একটা তেতো ভাব থাকে বা কষা ভাব থাকে সেটাও চলে যাবে। মানে এই গরম জলের মধ্যে দিয়ে রাখলে ফুলটা খাওয়ার সময় একদমই কষা লাগবে না। তো দেখুন জলের কালারটাও চেঞ্জ হয়ে গেছে। আমি কিন্তু জল পাল্টে পাল্টে দুই তিনবার এভাবে ভালো করে ওয়াশ করে নেব। আর এই ফুল থেকে সমস্ত জলটা কিন্তু খুব ভালো করে ঝরিয়ে নিতে হবে। আজকে আমি এই সজনে ফুল দিয়ে দুর্দান্ত স্বাদের পকোড়া বা বড়ার রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। তো সজনে ফুলটা নিয়ে নিলাম একটা বাটির মধ্যে। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো, লবণ, দু চামচ দিয়েছি বেসন, এক চামচ চালের গুঁড়ো, আর দিয়ে দেব সামান্য একটু চিনি স্বাদের ব্যালেন্সের জন্য, কালো জিরে দেব সামান্য একটু, এক চামচ দেব পোস্তদানা, আর দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি। দিয়ে সমস্ত উপকরণটা খুব ভালো করে হাতে করে মেখে নিতে হবে বা স্পুনের সাহায্যে মেখে নিতে পারেন। যদি আপনারা নিরামিষ খেতে চান তাহলে পেঁয়াজটা স্কিপ করবেন, সেই জায়গায় সামান্য একটু আদা থেঁতো করে দিতে পারেন। এবার এই সজনের ফুলের বড়াটা আমি হাতে শেপ দিয়ে বানিয়ে নেব। আর এই বড়াতে চালের গুঁড়োটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তবে সামান্য দেবেন, তাহলেই কিন্তু বড়াগুলো একদমই মুচমুচে হবে। একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়েছিলাম। দিয়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। আজকের বড়াগুলো আমি কিন্তু সর্ষের তেল দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে সাদা তেল দিয়েও বানিয়ে নিতে পারেন। এবার তেলটা খুব ভালো করে গরম করে তারপর এক এক করে বড়াগুলো আমি ছেড়ে দেব। তেল গরম যদি না হয় বা কড়াইটা যদি গরম না হয় তাহলে কিন্তু বড়াগুলো তলায় লেগে যেতে পারে, তাই তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। তার সাথে যে পাত্রটাতে বানাচ্ছেন সেটাও গরম করে নেবেন। এবার উল্টে পাল্টে আমি বড়াগুলোকে ভেজে নেব। প্রথমে এক পিঠটা হয়ে গেলে তারপরেই কিন্তু উল্টাতে হবে। এবার গ্যাসের স্টিমটা আমি মিডিয়ামে রেখেছি, খুব বেশি দেব না, কারণ বড়াগুলোর ওপরটা কালার চলে আসবে আর ভেতরটা কুক হবে না। আবার খুব লো ফ্লেমেও ভাজবো না, তাতে করে বড়াগুলো কিন্তু অনেকটা তেল টেনে নেবে।
তো দেখুন, প্রথম ব্যাচের বড়াগুলো আমার হয়ে গেছে। কতটা লোভনীয় হয়েছে আপনাদের আমি অবশ্যই দেখাচ্ছি। এই বড়াগুলো কিন্তু আপনারা গরম গরম ভাতের সাথে যদি পরিবেশন করেন দুর্দান্ত লাগবে খেতে। এছাড়াও আপনারা সন্ধ্যার সময় চায়ের সাথেও বানিয়ে খেতে পারেন। দ্বিতীয় ব্যাচের বড়াগুলো আবারও সেম প্রসেসে আমি ভেজে নেব। বন্ধুরা, এই ভিডিওটা দেখে যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লেগেছে। আর যদি নতুন কোনো বন্ধু আমার চ্যানেলে ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা অল করে দেবেন, যাতে যখনই কোনো ভিডিও বা রেসিপি আমি শেয়ার করি আপনাদের কাছে খুব সহজেই নোটিফিকেশান চলে যায়। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নেক্সট কোনো ভ্লগ বা ভিডিওর সাথে। আজকের মতো এই পর্যন্তই। টাটা।